পাকিস্তানি মাহাজাল মুসলিম কটনের পাকিস্তানি মালহার ভাই, একবারে ঈদ কালেকশন।
এই যে দেখেন, ওরে ভাই
কালার দেখেন ভাই, কালার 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 আছে, যারা দোকানে আইবেন দেখে নেবেন।
ঈদ কালেকশন ভাই।
অরিজিনাল জমজম, এখান থেকে একটা নিতে পারবো আপনি।
আচ্ছা এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল।
এই যে দেখেন সানটেক জয়পুরি, চারটা করে পেটি থাকে, এই কালার নিব, একটা করে নিয়ে নিব।
হ্যাঁ আচ্ছা ওরে ভাই, আরে কালেকশন দেখেন সবই।
দেখেন মাত্র দোকানে দেখে দেখে নিবেন। একটা নিব, এই পেটির থেকে একটা নিব।
আচ্ছা দিতে ভাই, কি করেন ভাই?
এগুলা ভাই ইন্ডিয়ান প্যাটেল, ওগুলা ভাই ইন্ডিয়ান কারিজমা আছে।
আর ওই যে এগুলো ভাই,
যারা সুইস কটন ভাই, একটা আইটেমের থেকে একটা একটা করে 6 ডিজাইনের থেকে 6টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করছে।
আচ্ছা
এই যে দেখেন কালেকশন দেখেন, এই ভিডিও দেখা যারা 10টা শেয়ার দিব, আমার দোকানে যদি 10টা থ্রি পিস নেয়, প্রত্যেকটা থ্রি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট নিব, রেকেট থেকে নিয়ে নিব।
এই যে দেখেন, আরে কালেকশন দেখেন ভাই।
এই যে দেখেন 360 টাকার নিবেন, দেখেন এটা অরিজিনাল Indian quality super Patel, new digital 900 4 পিস।
আচ্ছা ও 580 টাকা dress দেখেন মাশাআল্লাহ। আরে কালেকশন দেখেন,
এটা হলো গরিবের পার্টি ড্রেস। দেখেন আরেকটা ডিজাইন, এই কালেকশন দেখেন ভাই, দেখেন মাত্র পাঁচটা পাঁচটা করে দেখাই দিতাছি, যারা রাখলে ভাই বিক্রি হইব।
ওয়াও, ওরে ভাই রাখলে বিক্রি হবে দেখছেন ভাই কোয়ালিটি কি ভাই।
দেখেন মাত্র 900।
আরে ভাই দেখেন, আরে ভাই, ওরে ভাই, আরে ভাই যারা সুইচ করো, ওরে জাদু বাক্স দেখেন,
কালার দেখেন ভাই, আর একটা কালার দেখেন, এই যে দেখেন যারা সুইস কটন, এই যে দেখেন এটা হলো যারা সুইস কটনটা দেখেন।
ওয়াও
এই যে ভাই দেখেন, এটা এক্সক্লুসিভ বিবেক মলমল কটন মান কালার, বিবেক সুপার সিক্রেট কলম you patches এর আছে, এই যে হাতার প্যাচেস আছে, একবার এক্সক্লুসিভ কালেকশন।
ভাই দেখেন, ওয়াও।
এটা হলো আমার শুধু বাটিকের আর গুডাউন, পেডি পেডি পাকিস্তানি জমজম সুইস লোন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন ভাই?
অনেক অনেক আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই মাশাআল্লাহ ভাই, আপনার শোরুমে কালেকশন গুলো দেখে আরো ভালো হয়ে গেলাম ভাই মাশাআল্লাহ।
ভাই। এক ভর্তি কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, এই ভিডিওটার ভিতরে সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবো
শোরুমে তো পুরো ভর্তি কালেকশন নাকি ভাই? আরে ভাই কি পরিমাণে কালেকশন ভাই এগুলো ভাই?
ভাই। হিউজ পরিমাণে কালেকশন আছে, ভিডিওটা না দেখলে বুঝবো না।
এইগুলো সব কি ভাই?
এটা ভাই ইন্ডিয়ান বিবেক, ওগুলা ভাই ইন্ডিয়ান আপনার মাহাজাল, এগুলা ভাই ইন্ডিয়ান বারিশ কাটওয়াট করা ওনা, এগুলা ভাই ইন্ডিয়ান প্যাটেল, ওগুলা ভাই ইন্ডিয়ান কারিজমা আছে, বিপুল আছে,
ইন্ডিয়ান বিবেক, ওইগুলো কি ভাই? আরে ভাই এগুলো কি ভাই? ভাই এদিকে কি রে ভাই? আর ওই যে এগুলো ভাই? আরে ভাই উপরে ভাই মাশাআল্লাহ ভাই, পুরো শোরুম ঈদকে অপেক্ষা করে নাকি ভাই একদম ভরপুর
ভরপুর কালেকশন ভাই, একদম হিউজ পরিমাণ কালেকশন আছে, কম দামে থেকে বেশি দামে পর্যন্ত প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিব।
ভাই। সর্বনিম্ন কত রে ভাই?
আমার দোকানে সর্বনিম্ন 360 টাকাতে শুরু করে একদম 1800 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা ভাই আজকের ঈদ উপলক্ষে ভাই সর্বনিম্ন কয় পিস দিতে পারবে ভাই?
আমার দোকানে যারা আসবো এই ভিডিও দেখা প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে 6 ডিজাইনের থেকে 6টা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
জি ভাই 6 পিস নিয়ে ভাই
মাত্র 6 পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো আজকের ভিডিওতে ভাই, স্পেশাল হবে।
আজকের ভিডিওতে ভাই স্পেশাল হবে নাকি ভাই?
আর এই ভিডিওটা দেখার আগে আরেকটা কি কাম করতে হবে ভাই, সবাই বিশেষ করে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা না হারায় যায়।
কি রে ভাই? আচ্ছা ভাই, তো ভাই আজকে স্পেশাল ডিসকাউন্ট ভাই।
ভিডিওটা হারায় গেলে এগুলো আপনাদের লস, শেয়ার করে রাখলে ভিডিওটা আপনাদের কাছে থাকবো, দেখে নিতে পারবেন।
ভাই প্রত্যেকটা মানে থ্রি পিসে পার ভিডিওতে কিন্তু 10 টাকা হলেও কিন্তু কম রাখলে Narail Tv থেকে আসলে ভাই, এটা রিকোয়েস্ট ভাই, দিয়ে দেন ভাই,
Narail Tv থেকে আসলে তাহলে ভাই আমি একটা অফার দিয়ে দেই, এই ভিডিও দেখা যারা 10টা শেয়ার দিব, আমার দোকানে যদি 10টা থ্রি পিস নেয়, প্রত্যেকটা থ্রি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট, বুঝছেন?
যান ভাই, খুব ভালো লাগছে ভাই। আসতে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে, সামিয়া ফ্যাশন অনলাইন কালেকশন, দোতলা তিনতলা এসে পড়বেন।
হ্যাঁ, সামিয়া
তারপরে যারা না চিনবেন, এই যে দুইটা নাম্বার দেখা যাইতাছে, ইসলামপুর আয়ে খালি একটা ফোন দিবেন, আমাকে লোক যে আপনাকে নিয়ে আইবো।
সবচেয়ে ভালো লাগে ভাই অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিয়া ফ্যাশন, রাইট?
সামিয়া ফ্যাশন। হ্যাঁ ভাই, এটি দেখাবো অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই?
এটি ডিজাইন আছে না 100টা।
আচ্ছা
আমার কাছে কি কি কালেকশন পাওয়া যায় ভিডিওতে জাস্ট অল্প অল্প করে আমি দেখাই দিব। এটি প্রাইস থাকবে মাত্র 530 টাকা করে।
আচ্ছা, ওকে, 530 টাকা করে। হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে। আঙ্গো দোকানে যে কটা থ্রি পিস আছে সব কটা আড়াই গজ সালোয়ার, অন্য পাঁচ হাত নামার জন্য নাই মাইপে মাইপে নিব।
ইনশাল্লাহ। ওকে, ওয়াও,
এই যে দেখেন, এটি প্রত্যেকটাই চারটা করে মাত্র 530 টাকা করে, সানটেক জয়পুরি মামা কটন।
আচ্ছা, ওকে, ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন, একদম পিওর কটন ভাই, সানটেক জয়পুরি মামা কটন। অনেকে বলে ভাই ঈদ উপলক্ষে আপনি কম দামি থ্রি পিস দেখান কেন?
হুম
আমার দোকানে কম দামি থেকে শুরু করে দামি পর্যন্ত সব কালেকশনই আছে
ভাই, এই শোরুমে আসলে ভাই যার পছন্দ হবে না তার মনে করে পছন্দ হবে। দেখছেন ভিউয়ার্স, দেখেন
ভাই। আমার দোকানে বাটিক হইতে এভরিথিং সব আইটেম আছে, কি নাই আমার দোকানে।
ভাই, শোরুমটা এমন ভাবে সাজা যাচ্ছে ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করেন, যারা পাইকারি ব্যবসা করেন, আমি মনে করি থ্রি পিস না নিলেও অবশ্যই একবার হলেও ইসলামপুর আসলে আপনি ঘুরে যান, ঠিক আছে?
ঘুরে যান সামিয়া ফ্যাশন একবার হলে দেখা যান
দেখেন একই শোরুমে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, বাটিক থেকে শুরু করে সব, এভরিথিং সব।
সব। এই যে মাত্র 530 টাকা।
এই যে আচ্ছা দেখেন ভাই, যে বাটিক শোরুম রে ভাই নিচে ভাই দেখলে ভালো লাগে ভাই, মনটা ভরে যায় ভাই।
এই যে দেখেন মাত্র 530 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন।
ওরে কালেকশন ভাই। আচ্ছা ওকে, এই যে দেখেন,
এই যে দেখেন মাত্র 530 টাকা করে অরিজিনাল সানটেক জয়পুরি।
আচ্ছা মাশাআল্লাহ,
এগুলার প্রত্যেকটারই ডিজাইন আছে। আরো যদি ডিজাইন দেখতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা দেখাই দিতে পারব।
আরো আছে, ও হুম
আরো আছে ভাই। এই যে দেখেন, এটা হলো সানটেক্স কালামকারী, আড়াই গজ সালোয়ার, বডি ফ্রি সাইজ, ওনা নামাজি ওনা, মাত্র 570 টাকা করে।
হুম ওকে, তারপরে ভাই
এটি প্রত্যেকটারই চারটে করে কালার আছে। এই যে দেখেন মাত্র 570 টাকা করে ভাই, 570 টাকা করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 570 টাকা করে ভাই।
আমি বারবার করে বলে দিতেছি, ভিডিও হারাই গেলে আপনাদের লস।
ওকে,
ভিডিওটা সবার আগে একটা করে শেয়ার দিতে হইব, একটা লাইক একটা করে শেয়ার দিবেন, ভিডিওটা আপনাদের কাছেই থাকবো।
হুম হুম ওকে, হুম
এই যে দেখেন মাত্র 570 টাকা ভাই।
70 টাকা। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার আছে। এই যে দেখেন অরিজিনাল সানটেক্স কালামকারী ভাই, রং কষ উঠাইতে পারলে টাকা ব্যাগ, মাত্র 570 টাকা, টাকা ব্যাগ রং কষ উঠাইতে পারলে।
কি কয় রে? আচ্ছা, হুম মাত্র 6 পিস।
এই যে দেখেন মাত্র 570 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারী।
আচ্ছা ওকে,
এই যে দেখেন এটা ইন্ডিয়ান কোয়ালিটি সুপার পেটেল ভাই, প্রিন্টেড সালোয়ার, মাত্র 580 টাকা করে।
হুম 580 টাকা করে।
ভাই এটি যে কাপড় না ধরলে বুঝতে পারবো না ভাই কাস্টমার।
মাশাআল্লাহ, পিঙ্কি।
ভাই একটা কথা কই, অনেক অনেক চাপা পিঠা বিক্রি করে, আমি যে যে দাম বলে দিতেছি আপনার 10 দোকান যাচাই করে তবে অনেকে বলবো যে ভাই দাম বলেন কি কারণে, এখন দাম না বললে ভাই আপনার আমাদের সমস্যা।
হুম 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 হুম
এই যে দেখেন মাত্র 580 টাকা, ইন্ডিয়ান কোয়ালিটি সুপার পেটেল।
ওকে, হুম ওকে,
এই যে দেখেন ভাই কালার দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম আচ্ছা,
আর যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন।
হুম
এই ভিডিও থেকে সব আইটেমের থেকে মিলে মিলে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এর থেকে ইসলামপুর আমার মনে হয় না কেউ সুযোগ দেয়।
ইনশাআল্লাহ, ওকে ভাই, ওকে।
মাত্র 580 টাকা করে।
তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের কালেকশন গুলো দেখেন, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ দেখেন, ওয়াও, 580 টাকা।
এই যে দেখেন মাত্র 580 টাকা অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটি সুপার প্যাটেল প্রিন্টেড সালোয়ার।
হুম ওকে, তারপরে হুম হুম ওয়াও, এক কথায় জোস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এর প্রত্যেকটারই চারটা করে কালার ভাই। এই যে দেখেন মাত্র 580 টাকা করে প্রিন্টেড সালোয়ার। এক কথা জোস ভাই, প্রত্যেকটা ডিজাইন একদম pure cotton, 100% premium quality three piece Eid collection.
হুম হুম হুম
এই যে দেখেন মাত্র 580 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে ভাই।
আরে ড্রেস দেখেন মাশাআল্লাহ,
নু ডিজিটাল, নু ডিজিটাল মাত্র 620 টাকা করে।
দেখলে ভালো লাগে,
দেখলে ভাই ভাল লাগবো, প্রত্যেকটা ডিজাইন একদম দেখলে ভাল লাগবো।
জীবন্ত ফুলের বাগান ভাই।
জীবন্ত বাগান, এই যে দেখেন মাত্র 620 টাকা, 620 টাকা।
ও 620 টাকা, ঠিক আছে। ওরে ভাই ওয়াও,
এই যে দেখেন এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, নু ডিজিটাল মাত্র 620 টাকা করে, 620 টাকা।
620 টাকা করে।
এই যে দেখেন মাত্র 620 টাকা।
ওরে ভাই আরে কালেকশন দেখেন মাশাআল্লাহ।
ভিডিওটা যারাই দেখতেছেন ভুলে যায় না করলাম, 10টা শেয়ার করলে প্রত্যেকটা থ্রি পিসে 10 টাকা করে ডিসকাউন্ট। এই যে দেখেন মাত্র 620 টাকা, 620 টাকা নু ডিজিটাল ভাই।
আচ্ছা এই যে দেখেন, ও 620 টাকা। আচ্ছা আরে কালেকশন দেখেন।
মাইসুরি কটন তসর 4 পিস, এটা হলো গরিবের পার্টি ড্রেস, গরিবের পার্টি ড্রেস, ওন্না বডি কাজ করা 4 পিস মাত্র 650 টাকা।
হুম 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 ওকে।
এটি ভাই অনেক ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 650 টাকা।
ওয়াও, 650 টাকা।
হ্যাঁ, গরিবের পার্টি ড্রেস তসর 4 পিস।
আচ্ছা ওরে ভাই,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 650, 650 টাকা।
650 টাকা। হ্যাঁ ওকে, তারপরে ভাই আরে কালেকশন দেখেন ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র 650 টাকা।
শোরুমে রাখলে ভালো লাগে ভাই এগুলো, ঠিক আছে?
ভাল লাগবে ভাই, তসর 4 পিস।
হ্যাঁ ও
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা কালারই ভাই একদম মনের মতো, মাত্র 650 টাকা।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা পরলে পরি পরি মনে হইব, সাদা বাহার কারচুপি কাজ করা মাত্র 700 টাকা, 700 টাকা করে।
আচ্ছা 700 টাকা মাত্র।
ওন্না বডি কাজ করা আছে, এই যে দেখেন কারচুপি কাজ করা মাত্র 700 টাকা, 700 টাকা ভাই।
ওকে, হ্যাঁ 700 টাকা। হ্যাঁ ওরে কালেকশন দেখেন একদম জোস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর ভাই, এক কথা অসাধারণ, মনের মতো ডিজাইন ভাই, 700 টাকা করে ভাই।
হুম হুম মাশাআল্লাহ। ওকে।
এখন ইন্ডিয়ান রাঙ্গুলি B+, 3 গজ জামার কাপড় ভাই, 3 গজ জামার কাপড় ওন্না দিয়ে ভাই মাছ ধরতে পারবো মানুষে।
হুম আচ্ছা। হুম মাছ ধরতে পারবো ভাই।
এই যে দেখেন বিশাল ভাই, এমনি দেখায় না তো কেউ ওন্না, অনেকে মুখে কয়া জায়গা, মাত্র 800 টাকা করে।
আচ্ছা ঠিক আছে।
এটা একদম পিওর কটন ইন্ডিয়ান রাঙ্গুলি B+।
মাশাআল্লাহ। হুম আচ্ছা।
এই যে আরেকটা কালার, প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে। 3 গজ জামার কাপড়ের কলম ভাই, একটা সুন্নতি জামা ওই ওইদিক ওইদিক দৌড়াদৌড়ি করে।
হুম হুম তাই নাকি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, অনেক কালেকশন আছে, মাত্র 800 টাকা ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি B+।
আচ্ছা ভাই শোরুমে একদম দেখেন। আচ্ছা ওকে।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, প্রত্যেকটা কালেকশন একদম এক্সক্লুসিভ, দেখলেই পছন্দ হবে।
ওয়াও, দেখলে পছন্দ হবে এগুলো, তাই না ভাই?
এই যে দেখেন মাত্র 800 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলি B+।
হুম আচ্ছা।
ভাই দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা ভাই, দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা ভাই, মাত্র 870 টাকা করে।
হুম হুম আচ্ছা।
প্রত্যেকটা ওন্না কাজের কোয়ালিটি, এটি প্রত্যেকটারই চারটা করে কালার আছে, সম্পূর্ণ নতুন।
হুম হুম ওকে।
এই যে দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা।
ওরে ভাই 870 টাকা। ওকে।
এই যে দেখেন মাত্র 870 টাকা দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা, এক কথা অসাধারণ।
হুম মাশাআল্লাহ। হুম ওরে ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
শোরুমে রাখলে বিক্রি হয়ে গেল মাঝখানে
এটি যে পরিমাণ চলে আর কি কোয়ার মতন, এটি কাপড় কোয়ালিটি 20টাই অনুমোদিত।
ওকে।
এই যে দেখেন পাকিস্তানি মালহার ভাই, পাকিস্তানি মালহার এক্সক্লুসিভ কালেকশন মাত্র 900 টাকা করে, শোরুমে রাখলে ভাই বিক্রি হইব।
এই যে দেখেন, ওরে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই। হুম
এই যে দেখেন black colour, wow.
Black colour wow. হ্যাঁ ও
এই যে দেখেন ভাই, ওড়নাটা একটু দেখা দেন ভাই, ওড়নাটা মাথা নষ্ট করা, মাত্র 900 টাকা, পাকিস্তানি মালহার।
আচ্ছা, হুম,
এই যে দেখেন কালার দেখেন, মাত্র 900 টাকা করে প্রতি পিস।
মাত্র 900 টাকা করে।
ভাই এই র্যাকটার ভিতরে সম্পূর্ণ দেখেন মালহারের ডিজাইন, এটি একটা একটা করে নিলে 200 পিস নিতে পারবো।
আরে ভাই তাই নাকি ভাই?
তাই ভাই
আরে ভাই এগুলো তো চমৎকার দেখেন এই যেগুলো।
প্রত্যেকটা ডিজাইনই একদম মনের মতো, প্রত্যেকটা ডিজাইনই।
হুম, ও হুম,
এই যে দেখেন মাত্র 900 টাকা পাকিস্তানি মালহার।
900 টাকা মাত্র। হ্যাঁ হুম
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, আমি পাঁচটা পাঁচটা করে দেখাই দিতাছি, যারা দোকানে আসবেন অনেক কালেকশন দেখে নিতে পারবেন।
হুম, ওকে, 900 টাকা।
মাত্র 900 টাকা ভাই প্রতি পিস।
হ্যাঁ ভাই, হুম হুম,
ভাই এই দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি রেওয়াত, মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
950 টাকা ভাই।
দেখেন রাখলে ভাই বিক্রি হইব।
শুরু রাখলে বিক্রি হবে। দেখছেন ভাই কোয়ালিটি কি ভাই? ওরে কালার দেখেন, ও 950 টাকা।
এই যে দেখেন পাকিস্তানি রেওয়াত মাত্র 950 টাকা, 950 টাকা।
হ্যাঁ ওরে কালার দেখেন।
এই যে আরেকটা দেখেন, এটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস ভাই, মাত্র 950 টাকা, 950 টাকা।
হুম হুম, 950 টাকা। হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন, মাত্র 950 টাকা, একবার এক্সক্লুসিভ কালেকশন ভাই।
আরে ভাই দেখেন 950 টাকা। হুম,
ভাই এখন দেখামো বর্তমানে অনলাইন ভাইরাল কালেকশন, জমজম Swiss lawn, Charizma জমজম Swiss lawn, প্রত্যেকটা ডিজাইনে 2024-এর একদম ঈদ কালেকশন, মাত্র 950 টাকা, ইতিহাসের রেকর্ড ভাই, অফার প্রাইজে।
আচ্ছা, ওরে ভাই, হুম, 950।
বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 950 টাকা।
হুম, আচ্ছা,
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাত্র 950 টাকা, 950 টাকা ভাই, মাথা নষ্ট করা।
আরে ভাই 950 টাকা। আচ্ছা, এই যে দেখেন শোরুম কোয়ালিটি মাল।
এই যে দেখেন শোরুম কোয়ালিটি অরিজিনাল, বাংলাদেশের ভিতর নাম্বার 1 কারিজমা জমজম, মাত্র 950 টাকা, 950 টাকা।
হ্যাঁ ভাই, হুম হুম, 950 টাকা। হ্যাঁ আচ্ছা,
চ্যালেঞ্জ দা বলতে পারবো, এরকম কাপড় কোয়ালিটি কেউ দিতে পারবো না। এই যে ইনশাল্লাহ মাত্র 950 টাকা।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, ওকে।
এই যে দেখেন ব্ল্যাক কালার আরেকটা কালার দেখেন, মাত্র 950 টাকা, 950 টাকা, কারিজমা জমজম লোন, বাংলাদেশের ভিতর নাম্বার 1।
ওরে ভাই 950 টাকা। হ্যাঁ হুম, ওকে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাত্র 950।
হুম হুম,
প্রত্যেকটা ডিজাইন একদম ঈদ কালেকশন, রাখলেই ভাই বিক্রি হইব।
শুরু রাখলে বিক্রি হবে এগুলো। হুম হুম,
অনেক আপার অল্প টাকায় ব্যবসা করতে চান, আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, চলে আসেন।
চলে আসেন। হ্যাঁ ভাই, ও হুম, কি হচ্ছে এই যে দেখেন।
জমজম সুইস লোন মাত্র 950। এই যে দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার, মাত্র 950, 950।
হ্যাঁ ও ও 950 টাকা। আচ্ছা, ওরে ভাই 950 টাকা।
এই যে আরেকটা দেখেন, মাত্র 950, 950 টাকা।
হ্যাঁ ওকে। আরে ভাই, হুম,
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 950, 950 টাকা।
950 টাকা। আচ্ছা,
ভাই এখন দেখাবো যারা সুইস কটন, যারা সুইস কটন ওন্না বডি কাজ করে, একদম এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1050 টাকা ভাই।
যারা সুইচ কটন। হুম হুম, 1050 টাকা।
1000 ওন্না তো ভাই কাজ আছে, একটু ওন্নাটা দেখাই দিয়েন, মাত্র 1050 টাকা ভাই।
হুম, আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা যারা সুইস কটন ভাই, একবারে ঈদ কালেকশন, মাত্র 1050 টাকা ভাই, 1050, মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা 1050 টাকা। হ্যাঁ ওকে।
এই যে আরেকটা দেখেন, কালেকশন দেখেন ভাই, মাত্র 1050 টাকা, যারা সুইস কটন সব ভাই একদম।
আরে কালেকশন দেখেন, সব চমৎকার চমৎকার সব।
ভাই ওই যে আমার একটা কথা আছে যে বঙ্গোপসাগর খেয়াও দিলে মাছ উঠে যাবো, 3 হাত বহরের ওড়না দেখেন, এটা অরিজিনাল বাংলাদেশের ভিতরে নাম্বার 1 ফাইন কটন ভাই।
হুম সেটা ভাই যে, হ্যাঁ
ওড়নাটা দেখেন, একটা খেয়াও দেন তো ভাই, এমনি করে একটা খেয়াও দিলে চিংড়ি মাছ যা আছে সব উঠে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1000 টাকা। এটা যে সালোয়ার কোয়ালিটি এক কথা অসাধারণ, মাত্র 1000 টাকা, বাংলাদেশের ভিতরে 1 নাম্বার ফাইন কটন।
হুম হুম ওকে।
ডিজাইন আছে না হলো 50টা, যারা আইবেন দোকানে দেখে দেখে নিবেন।
আরে কালেকশন দেখেন, সবই কালেকশন।
কালেকশন দেখেন ভাই, একবার এক কথা অসাধারণ।
হুম হুম
ওড়না ভাই 3 হাত বহরের, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস।
হুম
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মাত্র 1050 টাকা, 1050 টাকা ভাই,
হুম 1050 টাকা। ওকে, তারপরে
সরি 1000 টাকা, অরিজিনাল ফাইন কটন মাত্র 1000 টাকা।
এই যে দেখেন 1000 টাকা, হ্যাঁ এরকম থাকে, ওকে
এই যে দেখেন, এটা যে ভাই সালোয়ারটা ভাই মাথা নষ্ট করে, এত বড় সালোয়ার।
মাশাআল্লাহ। এই যে দেখেন 1000 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র বাংলাদেশের ভিতর number 1 fine cotton, number 1 fine cotton ভাই।
ওরে ভাই, হুম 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 জাদুর বাক্স ভাই, ওরে জাদুর বাক্স দেখেন।
এখন দেখাবো জাদুর বাক্স। এই যে দেখেন, এটা হলো যারা সুইস কটন, যারা সিল্ক, এটা হলো যারা সিল্ক, ওড়না কাটওয়াট করা ভাই, একটু ওড়নাটা দেখায় দেন, একটু ওড়নাটা ভাই দেখেন, কাটওয়াটটা দেখেন, এক কথা লেজার কাটিং, এটা হলো লেজার কাটিং, মাত্র 1050 টাকা।
হুম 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 মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা
এটার ভিতর ডিজাইন আছে না হলো 60-70টা, যারা দোকান আইবেন দেখে দেখে নেবেন।
60-70 টাকা। হুম
ইন্ডিয়ান যারা সিল্ক ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, মাথা নষ্ট করা।
ওরে ভাই,
ওড়নাটা একটু ভাই দেখাই দিয়ে আপনাদের প্রেমে পড়ে যাবে, এত সুন্দর ওড়না, মাত্র 1050 টাকা। যারা সিল্ক ওড়না কাটওয়াট করা ইন্ডিয়ান 4 পিস, মাত্র 1050 টাকা ভাই, 1050 টাকা।
1050 টাকা, হ্যাঁ হুম ওকে, তারপরে ওয়াও জোস।
এই যে আরেকটা দেখেন, যারা সিল্ক ওড়না কাটোয়ার, মাত্র 1050 টাকা ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই যে আরেকটা দেখেন, কালেকশন দেখেন ভাই, মাত্র 1050 টাকা, 1050 টাকা ভাই, এক কথা অসাধারণ।
1050 টাকা। ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন, এটা এক্সক্লুসিভ বিবেক মলমল কটন, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে এই যে আরেকটা কালার দেখেন, বিবেক মলমল কটন, ওড়না বডি কাজ করা, মাত্র 1150 টাকা, 1150 টাকা।
আরে ভাই, 1150 টাকা, হ্যাঁ ওকে।
এই যে এটি আরো ডিজাইন আছে, কালার আছে, যারা দোকানে আইবেন দেখে নেবেন।
আরে ভাই,
বিবেক মলমল কটন, ওড়না বডি কাজ করা, 1150 টাকা।
1150 টাকা, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি দেখেন সব
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, 1150 টাকা ভাই, প্রত্যেকটা ড্রেসে এক্সক্লুসিভ কালেকশন।
মাশাআল্লাহ, এরকম থাকে এরকম। এই দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে আরেকটা কালার দেখেন, বিবেক মলমল কটন, মাত্র 1150 টাকা, বিবেক মলমল কটন।
ও হো, শোরুমে রাখলে বিক্রি হবে ভাই এগুলো, ভাই এগুলো।
হ্যাঁ ভাই, এখন দেখাবো বিবেক প্রিমিয়াম সিকোয়েন্স, একবার ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, হ্যাঁ ভাই
কালার দেখেন ভাই, কালার কালার, মাত্র 1150 টাকা ভাই।
ঈদ কালেকশন। ও ওরে ভাই,
ওড়নাটি ভাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গায়ে। এই যে দেখেন কালার দেখেন, কালার মাত্র 1150 টাকা।
ঈদ কালেকশন।
Bibek super sequence premium Eid collection, এই যে দেখেন colour, Bibek super sequence premium, মাত্র 1150 টাকা।
আচ্ছা Eid collection ভাই, ওরে ভাই দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স, মাত্র 1150 টাকা ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন বিবেক সুপার সিকোয়েন্স মাত্র 1150 টাকা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ওন্না বডি কাজ করা।
চমৎকার দেখেন।
ভাই এখন দেখো বিবেক, এটা হলো পাকিস্তানি মাহাজাল মুসলিম কটনের ওন্না কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা।
একবার ঈদের নতুন না ভাই?
হবে কাজটা একটু দেখা দেন, কাজের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 1350 টাকা।
আচ্ছা ওকে।
তারপরে এই যে এটা মুসলিম কটন ভাই, পাকিস্তানি মাহাজাল মুসলিম কটন মাত্র 1350 টাকা, ওন্না কাটওয়ার্ক করা।
আরে ঈদ কালেকশন রে ভাই। ওকে।
এই যে আরেকটা দেখেন মাত্র 1350 টাকা ভাই, 1350 টাকা ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই করে ভালো ভাই। ওরে ভাই 1350 টাকা। আচ্ছা
এই যে দেখেন পাকিস্তানি মাহাজাল ওন্না কাটওয়ার্ক করা মাত্র 1350 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ।
ভাই এখন দেখেন ভাই পাকিস্তানি আদা স্লিভার্সের ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই।
এই যে দেখেন এটা কলম প্যাচেসের আছে, এই যে হাতার প্যাচেস আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1450 টাকা, মাত্র 1450।
হুম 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 আচ্ছা ওকে। হুম ওরে ভাই।
এই যে দেখেন ভাই প্যাচেসের ভাই, দেখেন ভাই একবার ঈদ কালেকশন মাত্র 1450 টাকা।
হুম আচ্ছা
এই যে দেখেন আরেকটা ভাই একবার এক্সক্লুসিভ কালেকশন, এটা কলম আলগা ইউক দেওয়া আছে, এমনকি হাতার প্যানেলের দেওয়া আছে, মাত্র 1450 টাকা।
ওয়াও। হুম হুম ওকে।
মাথা নষ্ট করা কালেকশন।
হুম ওরে ভাই
এই যে দেখেন ভাই রাজারা পড়তো যে ড্রেস, মাত্র 1450 টাকা, পাকিস্তানি আদা স্লিভার্সের মাত্র 1450।
1450 টাকা। হুম এই যে দেখেন একটা লাস্ট।
এই যে আরেকটা দেখেন লাস্ট, খুবই সুন্দর, মাত্র 1450।
ওরে ভাই।
নাই ভাই আরো কালেকশন আছে, দেখা দিই তো।
হুম কি আছে ভাই?
এই যে দেখেন এটা হলো অরিজিনাল জমজম, এখান থেকে একটা নিতে পারবো আপনি ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা হুম
পাকিস্তানি মালহার এই রেখেতে একটা একটা করে নিতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন এগুলো আপনার সানটেক জয়পুরি, চারটা করে পেটি থাকে, এই কালার নিবো, একটা করে নিয়ে নিবো, নিয়ে নিবো।
হ্যাঁ আচ্ছা নিতে পারবো ভাই।
এই দেখেন রাঙ্গুলি বি প্লাস, একটা করে নিবে, র্যাকেট থেকে একটা করে নিবো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এই যে দেখেন এই মালটি ভিডিওতে দেখাইতে পারি নাকি, এই র্যাকেট থেকে একটা নিবো, নিয়ে নিবো, এই র্যাকেট থেকে একটা নিবো, নিয়ে নিবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন সুপার পেটেল, একটা একটা করে কালার থেকে নিতে পারবো।
আচ্ছা
এই যে দিল্লি বুটিক্স দেখেন ভাই, একটা নিবো র্যাকেট থেকে নিয়ে নিবো। এই যে দেখেন 360 টাকার, এটা শুধু সেট সেট নিতে হইব, 360 টাকা করে পিস, এই সেট সেট নিতে পারবো।
আচ্ছা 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 হ্যাঁ
দেখেন কত আইটেম আছে।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম আচ্ছা দিয়ে দেবেন ভাই।
এটি দেখেন ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল 5.75 হাতন না, এটিও নিতে পারবো ভাই, ইন্ডিয়ান প্যাটেল নিতে পারবো। এই যে দেখেন এই পেটের থেকে একটা নিব, এই পেটের থেকে একটা নিব, এই পেটের থেকে একটা নিব, নিয়ে নিব।
কি করেন ভাই? আরে ভাই দেখেন দিয়ে দেবেন না ভাই? আচ্ছা হুম হ্যাঁ দিয়ে দেবেন ভাই।
এ দেখেন তসর 10 পিসেতে এক পিস নিব, নিয়ে নিব।
আচ্ছা হুম দিয়ে দেবেন ভাই।
এ দেখেন এইখান থেকে একটা নিব, নিয়ে নিব। এই যে দেখেন এইখান থেকে একটা নিব, নিয়ে নিবে।
হুম
দেখেন এই আইটেমটা একটু দেখাই দেই ভাই, এটা হলো একবার ঈদ কালেকশন, এটা ভিডিওতে দেখাইতে পারি নাই।
আচ্ছা দেখা দেবেন। হুম
এই যে দেখেন এটা হলো ওড়না কাটওয়ার্ক করা, একবার এক্সক্লুসিভ কালেকশন, এটা হলো মাত্র 1450 টাকা করে ভাই।
হুম আচ্ছা
নতুন আইসে দেখাইতে পারি নাই, সরি, যারা দোকান আইবেন দেখা নিবেন। দেখেন এই যে দেখেন এই পেটির থেকে দিয়ে যে পাকিস্তানি মাহাজাল ওড়না কাটওয়ার্ক করে একটা করে নিবেন, নিয়ে নিবেন, একটা করে পেটির থেকে নিবেন, নিয়ে নিবেন।
ও এক পিস দেবেন। আচ্ছা এক পিস দেবেন ভাই। হ্যাঁ ওকে।
এই যে দেখেন এই রেখের থেকে একটা করে নিবেন, নিবেন। এই যে যারা সিল দেখেন কত কালার, একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম হুম
চলেন ভাই, এই দেখেন ভাই এটা হলো জমজম লোন, একটু দেখা দেন, একটা একটা করে নিবেন, নিয়ে নিবেন।
হুম ওরে ভাই।
তা আমার দোকানে আসলে প্রত্যেকটা আইটেমে থেকে একটা একটা করে নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই।
কত কালেকশন, এর থেকে আর কি সুবিধা দিব কনক ভাই।
আচ্ছা ভাই চলেন একটা শোরুমে যাই ভাই আপনার।
চলেন ভাই, এই দোকানটা হলো আমার শুধু বাটিকের আর গুডাউন, দেখেন কি পরিমাণে বাটিকের কালেকশন আছে।
শোরুম ভাই ভাই ভাই।
যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন একবার হলে আসেন, হিউজ পরিমাণে বাটিকের কালেকশন ভাই।
আরে ভাই, আচ্ছা আচ্ছা, এগুলো বাইক নাকি?
এটি হলো দেখেন সব পেডি পেডি পাকিস্তানি জমজম সুইস লোন। এই যে দেখেন পাকিস্তানি ফাইন কটন ভাই, এত কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এ দেন বাটিকের অভাব নাই, কত বাটিক লাগবো।
হুম
যারা বাটিক নিতে চান একটু সামিয়া ফ্যাশন এসে দেখে যান, অনেক কালেকশন, এক দোকানে সব আইটেম পেয়ে যাবেন গা।
হুম, আচ্ছা।